ইদানিং মানে প্রেশার একবার বাড়ে একবার কমে, সমস্যা আর কি, ফ্যাটটাই বাড়ে যেতেছে খুব বেশি।
পেট তো অলরেডি বাড়ছেই, এটা বাড়ছে, এটা তো আমি আপনাকে আগেও বলছিলাম যে আপনি ভাত কম খাবেন। যারা ভিডিও দেখছেন, এই যে প্রেশার আপ ডাউন করে, তারপরে পেটটা বড়, যা পেট কিন্তু আমার বড় হয়ে গেছে। হ্যাঁ, তো আসলে একটা বয়সের কারণে হয়, আরেকটা হলো আপনার অভ্যাসের কারণে। আপনি তো সারাদিন দোকানদারি করেন, এই বসে থাকেন, এই একটা সমস্যা। আপনারা কইছি যে সকালবেলা একটু হাঁটেন, রাতে একটু হাঁটেন, আমরা তো হাঁটি খেলি বিকালবেলা, এগুলো তো খেলা, সারাদিন তো বসার কাজ করেন, আর কিছু করেন? যারা ভিডিও দেখছেন, যারা সারাদিন বসার কাজ করবেন, বেশি করে ভাত খাবেন। বয়সের তাড়নায় আপনি যখন শরীরটা নড়াচড়া কম করবেন, হ্যাঁ, অর্থাৎ আপনি একটু ব্যায়াম করেন না, তাহলে আপনার পেটে চর্বি জমবে। এই পেটের ভিতরে চর্বি মানে এই যে আপনার ধরেন রক্তনালী, এই রক্তনালী, এই হাড় আছে, হাড়ের ভিতরেও কিন্তু বড় বড় রক্তনালীগুলো থাকে। আপনার যদি এই রক্তনালীর ভিতরে আস্তে আস্তে চর্বি জমে, তাহলে রক্তনালীগুলো চিকন হয়ে যায়, তাহলে আগের মতো রক্ত চলতে পারে না। এইভাবে কিন্তু প্রেশার বাড়ে। আর প্রেশার যদি বাড়ে স্যার, এটা কি কইতাম ভয়ের কথা, মানুষ কিন্তু ঘুমের মধ্যে স্ট্রোক করে, সকালে বাথরুমে গিয়ে স্ট্রোক করে। এটা তো দেখেনি, ওই যে আপনার ফ্রেন্ডটা মারা গেল, দেখছেন, মনে আছে? পরে কিন্তু এটা কিন্তু স্ট্রোক। এটা কিন্তু আসলে মূলত এই যে যারা দেখবেন যে ইদানিং অনেকেই বাথরুমে গিয়ে ঘুরেই পড়ে, সকালবেলা ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়। মনে রাখবেন নিশ্চিত এদের হার্টে কোনো অ্যাটাক হয় অথবা ব্রেন স্ট্রোক করে। কেন? ওই যে রক্তনালীতে চর্বি জমে জমে। আসলে আমি বলবো যে আপনি কালকে আসেন, খালি পেটে লিপিড প্রোফাইল টেস্ট করবেন। রক্তনালীর ভিতরে যে রক্ত, যে চর্বি আছে, চর্বি কয় ধরনের হয়? চার ধরনের। একটা এলডিএল, একটা এইচডিএল, একটা হলো টোটাল কোলেস্টেরল, একটা হলো ট্রাইগ্লিসারাইড। এই স্যার ট্রাইগ্লিসারাইড আর এলডিএল, এটা যদি বাড়ে, আচ্ছা স্যার বাড়ে কেন? দোকানে কোক টোক খাননি, বিভিন্ন সফট ড্রিঙ্কস খান, আপনি নাস্তা টাস্তা খান তো দোকান থেকে এনে তেলে ভাজা। মূলত আমরা আপনার সারাদিন যে চিপস খাই, এই যে অতিরিক্ত লবণযুক্ত খাবার খাই, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাই, ধরেন আপনি পানি সেই পরিমাণ খান না, হ্যাঁ, আপনি ব্যায়াম করতেছেন না, আমি বলবো যে যে কোনো রিফাইন সল্ট, আপনি চিন্তা করতে পারবেন যে একটা চিপসে কি পরিমাণ রিফাইন সল্ট থাকে? আচ্ছা আপনি চিন্তা করতে পারবেন একটা ড্রিঙ্কস, হাফ লিটারের ড্রিঙ্কসে কি পরিমাণ সুগার থাকে রিফাইন্ড, এগুলো কিন্তু আপনার ওজন বাড়াবে, এগুলো আপনার খারাপ কোলেস্ট্রল জন্ম দিবে। আপনি তো আগে ধূমপান করতেন, সার্সের কতদিন হয়েছে? 6 মাস। এই যে ধূমপান করছেন, এই ধূমপান কিন্তু আমি বলবো যে আপনার এই স্ট্রোক এবং ব্রেন স্ট্রোক, কোলেস্ট্রলের খারাপ কোলেস্ট্রল অন্যতম কারণ। আরেকটা জিনিস আছে যেটা হয়তো আমি আপনাকে বলবো না, আমার আপনার মধ্যে নাই, অনেকের মধ্যে আছে, সেটা হলো মদ। অনেকে মদ খায়, অ্যালকোহল পান করে, অ্যালকোহল খায় না, এরকম আছে না ক্যামেরার মধ্যে? তো তাদের মৃত্যু খুব অল্প সময়ে হয়। সবচেয়ে বড় কথা হলো আপনার পেট বড় হওয়ার কারণ হলো কার্বোহাইড্রেট, বেশি ভাত খেতেছেন, ভাত কম খাবেন স্যার, সবজি বেশি করে খান। রাত্রেবেলায় ভাত না খেয়ে আপনি ডিম খাইতে পারেন, কলা খাইতে পারেন, সবজি খাইতে পারেন, কাঁচা সালাদ। কাঁচা সালাদটা কি, আমরা কিন্তু অনেক সময় ওয়েডিং সালাদ বলি, হ্যাঁ, যে আপনি ধরেন আপনি শসা নিলেন, তারপরে আপনি গাজর নিলেন, পেয়ারা নিলেন, টমেটো নিলেন কয়েক পিস, ধরেন আপনি ওইখানে কিছু শাক নিলেন, লেটুস পাতা নিলেন, ধরেন আপনি কাঁচামরিচ নিলেন, ধনিয়া পাতা নিলেন, ধরেন আপনি এখানে আরও একটু আনারস দিতে পারেন, চাইলে যদি আঙ্গুর দিতে পারেন, যত রকমের সবজি ফল আছে একটা মিক্স সালাদ তৈরি করলে হালকা লবণ দিয়া, হ্যাঁ, দেখবেন যে আপনার এটা খাইতে ইচ্ছা করবে, এইটা খাইলে আপনার পেট ভরে যাবে। রাত্রেবেলায় ভাত না খেয়ে এই সবজি, এই সালাদ, এই ডিম, এই তারপরে শসা, ধরেন আপনি কলা, এগুলো খেয়ে ঘুমান। আর রাত্রের খাবারটা করে দিয়ে খান।
রাত্রে খাওয়ার স্যার দেরি হয়ে যায়, 12টা।
হ্যাঁ, চেহারাটা চিনলেন ইব্রাহিম সাহেব। আসলে আসলে আমরা অনেক বেশিরভাগ মানুষ কিন্তু এরকম রাতের খাবার কখন খাই? রাত 11টা 12টার পরে, 1টা 2টা, আমি তো মাঝে মাঝে 1টার সময় খাইতে হয়। তো মনে রাখবেন আপনার রাতের খাবারটা 8টা 8:30টার মধ্যে খাওয়া উচিত। খাওয়ার পরে কি করা উচিত? 2 ঘন্টা ব্যায়াম করা উচিত, কায়িক পরিশ্রম। তাহলে কি হবে? আপনার ঘুমটা ভালো হবে। আপনার কি ঘুম ঠিক মতো হয়?
স্যার খাওয়ার পর পরে তো আমরা শুয়ে যাই স্যার।
এটাই সবচেয়ে বড় খারাপ জিনিস আজ আমরা খাওয়ার পর পর শুয়ে যাই। আরও কথা আছে, লজ্জা পাবেন না, আপনার মতো আমার মতো অনেকে বয়স আছে, মধ্যে পুরুষত্ব নাই, টাইমিং কমে গেছে, খাওয়ার পর পরে ঘুমাই যায়। আর খাওয়ার পর বাচ্চা বলা এখন ঘুমাইলে আমরা কিন্তু টাইমিং করতে চাই, মানে শারীরিক মিলামেশা করতে চাই, এটা ঠিক না। শারীরিক মিলামেশার উপযুক্ত সময় হলো ভোর রাত 4:30, 5:30, 6টা। কারণ কি, মানুষ যখন ঘুম থেকে উঠে তখন মানুষের শরীরে টেস্টোস্টেরন লেভেলটা বাড়ে, পিক আওয়ারে থাকে। ওই সময় যদি কেউ স্বামী স্ত্রী মিলামেশা করে টাইমিংটা বেশি হবে। কিন্তু আমরা যে খাইয়েই ঘুমাইতে যাই, আর বাচ্চা কাচ্চা ঘুমাইলে আমরা টাইমিং করতে যাই, টাইমিং হয় না, বউর কাছে ধরা। মনে রাখবেন যে শারীরিক মিলামেশার উপযুক্ত সময় ফজরের আজানের আধা ঘন্টা আগে, ঠিক আছে? এটা নিয়ামত আল্লাহর। এই সময় স্বামী স্ত্রী মিলামেশা করবেন না, গোসল করবেন, নামাজ পড়বেন, ফ্রেশ ঘুম হবে। আর আমি বলবো যে যারা ভিডিও দেখছেন, যে ধরেন আপনার বয়স এখন 40, আপনি প্রত্যেক বছর কোনো চেক আপ করেন?
না স্যার।
দেখেন এই যে পেটটা বড় হয়েছে, আপনি বলতেছেন প্রেশার বাড়তেছে, হ্যাঁ, আপনার টাইমিংটা আগের সাথে কম পান, এটা কিন্তু আপনি আমাকে বলছেন ডায়াবেটিসের লক্ষণ আছে। আপনার বয়স যদি 40 বা 40-এর আশেপাশে হয়, এরকমই হয় বা আমাদের মতোই হয়, বা আপনি যদি প্রবাসে থাকেন, ধরেন আপনি 3 বছর প্রবাসে ছিলেন, দেশে ফিরছেন, দেশে ফিরে কি কি টেস্ট করবেন আপনি কি বলতে পারবেন?
না স্যার।
আমি মূলত বলবো যে হ্যাঁ, আপনি সচেতন হলে এই 5টা আঙ্গুল খেয়াল করবেন। একটা আঙ্গুল হলো যে রক্তের পরিমাণ ঠিক আছে কিনা, রক্তে কোনো ইনফেকশন আছে কিনা, সিবিসি টেস্ট করবেন। নাম্বার 2, আমাদের লিভারে চর্বি জমে, লিভারে চর্বি জমছে কিনা জানতে SGPT test করবেন। ধরেন আপনার দুটো কিডনি ভালো আছে কিনা এটা জানতে আপনি একটা সিরাম কিডনি টেস্ট করবেন। ধরেন আপনার ভিতরে পিত্তথলি আছে, লিভার আছে, কিডনি আছে, প্রস্রাবের থলি আছে, ধরেন আপনার প্রস্টেট গ্ল্যান্ড আছে, এই সব কিছুই ভালো আছে কিনা জানার জন্য একটা আল্ট্রাসোনোগ্রাম করা উচিত। এতদিন আপনি সৌদি আরবে প্রবাসে, আপনি দেশে এসে অবশ্যই একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখবেন আপনার কিডনিতে পাথর আছে কিনা। এছাড়া কি করবেন, ওই যে রক্তে কোলেস্ট্রল হয়, লিপিড প্রোফাইল, এছাড়াও আপনি চাইলে আপনার হার্ট ভালো আছে কিনা জানার জন্য একটা ইসিজি করা উচিত। আমি মনে করি এগুলো করা উচিত। আপনি আগামীকাল আসবেন, আমি করে দেবো, ঠিক আছে? যাই হোক, যারা ভিডিও দেখছেন 40 বছর বয়স হলে আপনি এই টেস্টগুলো নিয়মিত করবেন।